একই আঙ্গিনায় পাশাপাশি মসজিদে চলছে নামাজ ও মন্দিরে পূজা অর্চনা। প্রায় দেড় শতাব্দী ধরে ভেদাভেদ ভুলে এভাবেই পালন হচ্ছে দুই ধর্মের আচার অনুষ্ঠান। নারায়ণগঞ্জের সোনারগাঁ উপজেলার মোগরাপাড়া ইউনিয়নের ইউসুফগঞ্জ এলাকায় ইউসুফগঞ্জ জামে মসজিদ এবং শ্রী শ্রী সাধুবাবা ব্রহ্মচারী আশ্রমের উদ্যোগে পূজা উদযাপন। আঠারোশো তিরাশি সাল থেকে শুরু হওয়া এই সহ অবস্থান আজও অটুট রয়েছে। দুই সম্প্রদায়ের লোকজনের মাঝে কখনো কোনো দ্বন্দ্ব কিংবা বিশৃঙ্খলার ঘটনা ঘটেনি বলে জানিয়েছেন স্থানীয়রা।
মন্দিরের পাশাপাশি একটি মসজিদ। আমরা সার্বক্ষণিক চিন্তাভাবনা এবং নামাজের বিষয়টি মাথায় রেখে আমাদের অনুষ্ঠানটাকে যেভাবে সফলমণ্ডিত করা যায়, যেন কারো কোনো সমস্যা না হয়, ব্যাঘাত না ঘটে, আমরা সেদিকে সর্বোপরি খেয়াল রেখেছি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
একটা মন্দির এবং মসজিদ দীর্ঘদিন যাবৎ একসাথে বসবাস করে আমরা আসছি এবং একই সাথে আমরা আমাদের মুসলমানরা নামাজ পড়ি, হিন্দুরা তাদের ধর্মীয় কাজ তাদের মন্দিরে সম্পন্ন করে। ইহাতে আমাদের কারো কোনো বাধা বিঘ্ন হচ্ছে না, হবেও না।
মন্দির কমিটির সভাপতি শ্রী শম্ভুনাথ দত্ত জানান, এখানে মুসলিম ও হিন্দু সম্প্রদায় যার যার ধর্ম শান্তিপূর্ণভাবে পালন করে আসছেন।
পাশাপাশি মন্দির এবং মসজিদ, আমরা উভয় পক্ষে মিলমিশ করে এই মুসল্লিরা আজানের সময় নামাজ পড়ছে, আর আমাদের সনাতন ধর্মরা এই পূজার সময় পূজা করছে।
ইউসুফগঞ্জ জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা ইয়াসিন জানান, এখানে হিন্দু সম্প্রদায় নির্বিঘ্নে তাদের ধর্মীয় আচার পালন করে থাকেন, কোনো বাধা বিঘ্ন সৃষ্টি হয় না।
আমাদের ইউসুফগঞ্জ জামে মসজিদ এবং একটি মন্দির পাশাপাশি, তো যখন তাদের পূজার অনুষ্ঠান আসে তখন তাদের স্বধর্ম তারা সুন্দরভাবে নির্বিঘ্নে এখানে পালন করতে পারে, কোনো বাধা বিঘ্ন সৃষ্টি করে না।
এদিকে সোনারগাঁ উপজেলা নির্বাহী অফিসার ফারজানা রহমান জানান, বহু বছর ধরে মসজিদ ও মন্দিরের কার্যক্রম সমানভাবে চলছে। তিনি আশা প্রকাশ করেন, আসন্ন দুর্গাপূজাও নির্বিঘ্নে সম্পূর্ণ হবে এবং এখানকার সম্প্রীতির বন্ধন অটুট থাকবে।
একই সাথে মন্দির এবং মসজিদ পাশাপাশি অবস্থানে রয়েছে এবং বহু বছর ধরেই দুটি মসজিদ এবং মন্দিরের কার্যক্রম সমানভাবেই চলমান রয়েছে এবং আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে যে পূজা অনুষ্ঠিত হতে যাচ্ছে সেখানেও তারা তাদের সম্প্রীতির বন্ধন বজায় রেখেই দুটো প্রতিষ্ঠানেরই কার্যক্রম সমানভাবে এগিয়ে চলবে, এটি আমাদের বিশ্বাস এবং প্রত্যাশা।
ধর্ম বর্ণ নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে চলাই এখানকার মানুষের প্রত্যাশা। সোনারগাঁয়ের এই মসজিদ মন্দির তাই সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে দাঁড়িয়েছে। Desk report, Dhaka Post.